যখন সত্য ত্যাগ করে দান করা হয় এবং সে দান যখন গ্রহীতা গ্রহণ করে, এই গ্রহীতাই কিন্তু সম্প্রদান কারক। অর্থাৎ যে দান করবে সে কিন্তু সম্প্রদান কারক নয়, যে দান গ্রহণ করবে সেই কিন্তু হচ্ছে সম্প্রদান কারক। এখানে দান, অর্চনা, সাহায্য বোঝাবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, যেমন সকলেই মেয়েকে সকলেই মেয়েকে নানা জিনিস দিল, নানা নানা জিনিস দিয়েছে। দেখো সকলেই নানা জিনিস দিল, আর গ্রহণ করলো কে? মেয়েটি কিন্তু গ্রহণ করলো। এই মেয়েটি হচ্ছে সম্প্রদান কারক। এখানে কে বিভক্তি আছে? মানে চতুর্থ বিভক্তি। ভিখারিকে ভিক্ষা ভিখারিকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও। ভিখারিকে, এই ভিখারি হচ্ছে কিন্তু সম্প্রদান কারক। জীবকে জীবকে আহার দাও, জীবকে আহার দাও। এই জীবই হচ্ছে কিন্তু সম্প্রদান কারক। আমরা কে বিভক্তি দেখলাম, এবার রে বিভক্তি আমরা একটু দেখি। ভক্তরে ভক্তরে দিলেন সব ভগবান। দেখো এই ভক্তকেই কে দিয়েছে? ভগবান দিয়েছে। এই ভক্তরেই হচ্ছে কিন্তু সম্প্রদান কারক। তৃষ্ণার্তকে তৃষ্ণার্তকে জল দাও, এই তৃষ্ণার্তই হচ্ছে কিন্তু সম্প্রদান কারক। বস্ত্রহীনে বস্ত্রহীনে বস্ত্র দাও, বস্ত্র দাও। এই যে বস্ত্র নিয়েছে সেই কিন্তু সম্প্রদান কারক। যে বস্ত্র দিল সে কিন্তু সম্প্রদান কারক নয়, যে বস্ত্র গ্রহণ করলো সেই হচ্ছে কিন্তু সম্প্রদান কারক।
গরিবকে দুটো টাকা দাও, গরিবকে দুটো টাকা দাও। দেখো এই গরিবই হচ্ছে কিন্তু সম্প্রদান কারক। জাকাতের টাকা ঠিক মতো দাও। জাকাতের টাকাটা কি করবে? জাকাতের টাকাটা ঠিক রকম দিতে হবে, অর্থাৎ দান করতে হবে, সম্প্রদান কারক। গৃহহীনে গৃহহীনে গৃহ দাও, গৃহ দাও। এই গৃহহীনে যে গৃহটা পেল সেই হচ্ছে কিন্তু সম্প্রদান কারক। ক্ষুধার্তকে অন্ন দাও, ক্ষুধার্তকে অন্ন দাও, যে ক্ষুধা পেয়েছে তাকে অন্ন দাও, এই ক্ষুধার্ত যে ব্যক্তি সেই হচ্ছে কিন্তু সম্প্রদান কারক।